জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। ও মন শ্রীরামকৃষ্ণ চরণ ধরে থাকো সারাক্ষণ। ও মন শ্রীরামকৃষ্ণ চরণ ধরে থাকো সারাক্ষণ। তোমার হৃদয় মাঝে থাকবে বাঁধা, তোমার হৃদয় মাঝে থাকবে বাঁধা পূর্ণ ব্রহ্ম নারায়ণ। ও মন শ্রীরামকৃষ্ণ চরণ ধরে থাকো সারাক্ষণ। তুমি রঘুপতি রামকে পাবে, পাবে বংশীধারী, একই সাথে পাবে কলির চির ব্রহ্মচারী, কলির চির ব্রহ্মচারী। তুমি রঘুপতি রামকে পাবে, পাবে বংশীধারী, একই সাথে পাবে কলির চির ব্রহ্মচারী। তোমার ভাব নয়নে দেখবে তুমি শ্রীরাম শ্রীকৃষ্ণেরই মহামিলন। তোমার ভাব নয়নে দেখবে শ্রীরাম শ্রীকৃষ্ণের মহামিলন। ও মন শ্রীরামকৃষ্ণ চরণ ধরে থাকো সারাক্ষণ। একই অঙ্গে ভাব তরঙ্গে মিশবে শিব শক্তি, পুরুষ প্রকৃতি মাঝে দেখবে প্রেম ভক্তি। একই অঙ্গে ভাব তরঙ্গে মিশবে শিব শক্তি, পুরুষ প্রকৃতি মাঝে দেখবে প্রেম ভক্তি। ওই ভক্তি প্রেমার ভাব সাগরে ডুবলে একটি বার, মুক্তি হবে চিরতরে, দূর হবে আঁধার, চিরতরে দূর হবে আঁধার। ওই ভক্তি প্রেমার ভাব সাগরে ডুবলে একটি বার, মুক্তি হবে চিরতরে, দূর হবে আঁধার। তখন শান্তি পাবে, ধন্য হবে, তখন শান্তি পাবে, ধন্য হবে তোমারই মানব জীবন। ও মন শ্রীরামকৃষ্ণ চরণ ধরে থাকো সারাক্ষণ।
তোমার হৃদয়ে মাঝে থাকবে বাঁধা, হৃদয় মাঝে থাকবে বাঁধা পূর্ণ ব্রহ্ম নারায়ণ। তোমার হৃদয় মাঝে থাকবে বাঁধা পূর্ণ ব্রহ্ম নারায়ণ। ও মন শ্রীরামকৃষ্ণ চরণ ধরে থাকো সারাক্ষণ। ও মন শ্রীরামকৃষ্ণ চরণ ধরে থাকো সারাক্ষণ। ও মন শ্রীরামকৃষ্ণ চরণ ধরে থাকো সারাক্ষণ। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।